Hello viewers, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বুকের দুধ ছাড়ানোর জন্য, বুকের দুধ ছাড়ানোর পর স্তনের সঠিক যত্নের জন্য কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে, যা স্তনের স্বাস্থ্য এবং আরাম বজায় রাখতে সাহায্য করবে। প্রথমে স্তনের আকার ও গঠন পরিবর্তন হতে পারে, তাই এটি স্বাভাবিক হিসেবে মেনে নিতে হবে। বুকের দুধ ছাড়ানোর সময় স্তন ব্যথা বা অস্বস্তি হতে পারে, যা ধীরে ধীরে কমে আসবে। এই সময় স্তনের সঠিক যত্নের জন্য কিছু পরামর্শ দিচ্ছি, যেমন স্তনবৃন্ত এবং এর চারপাশে ত্বক পরিষ্কার রাখা জরুরি। হালকা গরম জল এবং একটি নরম কাপড় দিয়ে আলতো করে পরিষ্কার করুন। সঠিক ব্রা পরিধান করুন। সঠিক মাপের এবং আরামদায়ক ব্রা পরিধান করা উচিত, যা স্তনকে পর্যাপ্ত সাপোর্ট দেবে। খুব বেশি টাইট বা ছোট ব্রা পরিহার করা উচিত নয়। গরম বা ঠান্ডা জল সেঁক দেওয়া, যেমন স্তনে ব্যথা বা অস্বস্তি হলে গরম বা ঠান্ডা সেঁক দিয়ে দিতে পারেন। গরম সেঁক দুধের প্রবাহ বাড়াতে এবং ঠান্ডা সেঁক ব্যথা কমাতে সাহায্য করে। ম্যাসাজ করা, হালকা হাতে স্তনে ম্যাসাজ করলে রক্ত চলাচল বাড়ে এবং আরাম পাওয়া যায়, তবে খুব জোরে চাপ না দেওয়াই ভালো। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, পর্যাপ্ত বিশ্রাম নিলে শরীর এবং মন দুটোই ভালো থাকে। এতে স্তনের সমস্যাও দ্রুত সেরে যায়। স্বাস্থ্যকর খাবার গ্রহণ, যেমন স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা শরীরের জন্য খুবই জরুরি। প্রচুর পরিমাণে ফল, সবজি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করা উচিত। ডাক্তারের পরামর্শ নেওয়া, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ভিডিও দেখে, ভিডিওর কথা শুনে যা বলছি সেগুলোই করা একেবারে উচিত নয়। কোনো রকম কোনো কিছু দেখলেই, একটু প্রবলেম মনে হলেই ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু আপনারা করবেন। buker dudh ছাড়ানোর সময় যদি কোনো সমস্যা হয় বা স্তনে অতিরিক্ত ব্যথা হয়, তাহলে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ভিডিও দেখে কোনোদিন কোনো কিছু করবেন না। এই পরামর্শগুলো মেনে চললে বুকের দুধ ছাড়ানোর পর স্তনের যত্ন নেওয়া সহজ হবে এবং কোনো সমস্যা ছাড়াই স্তন আগের মতো সুস্থ হয়ে উঠবে। কোনো সমস্যা ছাড়াই স্তন আপনার আগের মতো একদম সুস্থ হয়ে উঠবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার মনে হয়, তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং একটি লাইক করে দিয়ে যাবেন।
আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা থেকে থাকে তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, বাচ্চাদের বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে। আপনার বাচ্চা যদি খুব রোগা পাতলা হয়ে থাকে, কোনো খাবার খাচ্ছে না বা মোটা হচ্ছে না, কি খাইয়ে মোটা করে তুলবেন, সমস্ত ধরনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি গিয়ে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি উপকার মনে হয় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।